বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন স্বাদের গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, নিজের স্ত্রীকে সবসময় ততটাই কদর করা উচিত যতটা সে বিয়ের আগে নিজের বাপের বাড়িতে ভোগ করত। দ্বিতীয় প্রসঙ্গ, পিতাদের কখনো বয়স হয় না, সন্তানদের মাথার ওপর পিতার হাত থাকাটাই সব থেকে বড় পাওনা। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। তরকারিতে লবণ কম হওয়ার মতো সামান্য কারণে প্রথম যেদিন জয়ন্তীর স্বামী তার গায়ে হাত তুলল, সেদিন সে ছিল পুরোটাই বাক্যহারা। স্বামীর উপর অভিমান আর একরাশ কষ্ট নিয়েই সেদিন সে তার মাকে ফোন করে বলল, মা, দিলীপ আজ আমাকে মেরেছে, ও আমাকে উঠতে বসতে গালমন্দ করে, আমি আর এখানে থাকবো না, তুমি এসে আমাকে এখান থেকে নিয়ে যাও মা, এখানে থাকতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। জয়ন্তীর মা তাচ্ছিল্যের সাথে বলল, বাহ তাই, বেশ তো, আজকাল প্রেমিক স্বামী বুঝি এত ভালোবাসে, এই ভালোবাসা পাওয়ার জন্যই তো তুমি আমাদের অবাধ্য হয়েছিলে, তাকে নিজের ইচ্ছেতে বিয়ে করেছিলে। খবরদার জয়ন্তী, আজ যে কথা বলেছ আমাকে, আর কখনো এমন সাহস দেখিও না। নিজের ইচ্ছাতে যেটা করেছ সেটা এখন সহ্য করো, নয়তো মানিয়ে নাও। মায়ের কথাগুলো ঠিক সহ্য করতে পারল না জয়ন্তী। দ্রুত ফোন কেটে দিল সে। সে ভাবতে লাগলো যে আজ তার নিজের মাও কেমন বদলে গেল, হয়তো অভিমানে, নয়তো রাগে। মিথ্যা কিছুই বলিনি মা, পুরো পরিবারের বিরুদ্ধে গিয়ে দিলীপকে ভালোবেসেই বিয়ে করেছিল জয়ন্তী। বিয়ের পর কেমন মানুষটা বদলে গেল। আজকাল আমি যেন তার চোখের বিষ। যে প্রেমিক ছিল যত্নশীল, স্বামী হিসেবে সেই প্রেমিক বড্ড পাষাণ। আজ মনে হলো পুরুষ মানুষ প্রেমিকাকে যতটা ভালোবাসা দেখায়, বিয়ের পর বউয়ের জন্য সেই ভালোবাসার থাকে না। কিছুদিন পর ছোট ভাই আমাকে নিতে আসলো বাবার বাড়িতে বেড়াতে। মূলত বড় ভাই তাকে পাঠিয়েছে। বড় ভাই একটু বেশি ভালোবাসে আমাকে। আমি দেরি করলাম না, কিছুদিন স্বামীর শক্ত হাতের মার থেকে বাঁচার জন্য সুযোগ লুফে নিলাম। দিলীপকে বিয়ে করেছি বলে বাবা এখনো কথা বলে না আমার সাথে। আমি বাড়িতে এসেছি দেখে আর চোখে একবার আমাকে পরখ করে ঘর থেকে বেরিয়ে গেল বাবা। পরক্ষণেই চোখের নিচের কালশিটে দাগটা দেখে বৌদি বলল, তোর চোখের নিচে কি হয়েছে? এভাবে দাগ বসেছে কি করে? চমকে উঠলাম আমি। ভালোবাসার মানুষটার দেওয়া ভালোবাসার চিহ্ন এখন আমার সারা শরীরে। যাকে এত ভালোবেসেছি শ্বশুরবাড়িতে তার অসম্মান করতে পারলাম না। দাগটা আড়াল করতে করতে আমি বললাম, বাথরুমে পড়ে গিয়েছিলাম, তখন কেটে গিয়েছিল, কিন্তু দাগটা এখনও রয়ে গেছে। যা শুনে পাশ থেকে ফিসফিসিয়ে মা বলল, গুছিয়ে মিথ্যা বলাও শিখে গেছিস বুঝি? নিশ্চয়ই প্রেমিক স্বামীর ঘরে খুব ভালো আছিস। স্বামীও বুঝি আজকাল ভীষণ ভালোবাসে তোকে। ভালোবাসার চিহ্ন আজ তোর সারা গায়ে। হবেই তো, যে মেয়ে বাবা মায়ের কথা শোনেনি তার সাথে এমনটাই হওয়ার ছিল। আমি হেসে বললাম, তোমাদের কথা না শোনার ফল আমি ভোগ করছি তো মা। এরপর থেকে আমিও নিজেকে মানিয়ে নিলাম স্বামীর ঘরে। আর কখনো অভিযোগ করিনি মায়ের কাছে। স্বামীর ঘরে থাকছে, দিনরাত সমান করে পরিশ্রম করছে, তবুও স্বামীর হাতের মার, শাশুড়ির কটুবাক্য শুনেই দিন যাচ্ছে আমার। প্রথম প্রথম প্রতিবাদ করলেও এখন যেন অভ্যাসে পরিণত হয়েছে এগুলো। খামোখা কথা বলতে ইচ্ছে করে না আর। সে যখন মারতে মারতে ক্লান্ত হয়ে ছেড়ে দেয় আমাকে, আমি ছলো ছলো চোখে রোজ একবার বলি, ভালোবাসি। এরপরও মাঝে মাঝে হাঁপিয়ে যাই আমি, আবার নিজেকে বুঝিয়ে মানিয়ে নিচ্ছি নিজেকে। তাছাড়া সহ্য তো করতেই হবে আমাকে। এই ভালোবাসা পাওয়ার জন্যই তো বাবা মাকে একবার বলেছিলাম, তোমরা স্বার্থপর, লোভী, ভালো পাত্র পেয়েছো বলে আমার উপর তোমাদের সিদ্ধান্ত চাপিয়ে দিচ্ছ, আমার ভালো থাকা মানসিক শান্তির কথাও ভাবছো না। শুনে রেখো, বিয়ে করলে আমি দিলীপকেই করব। তোমরা বেশি বাড়াবাড়ি করলে আমি বিষ খাবো, গলায় দড়ি দেব, তবুও তোমাদের পছন্দের ছেলেকে বিয়ে করব না। সেই কথার জোরেই তো পেয়েছিলাম ভালোবাসার মানুষটাকে। এখন তো সহ্য করতেই হবে, সহ্য করতেই হবে তার ভালোবাসা। বন্ধুরা, নিজের স্ত্রীর কদর করতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বিয়ের আগের প্রেমিকগুলো হয়তো বিয়ের পর স্বামী হওয়ার পরে সম্পূর্ণ বদলে যায় নিজেদের ব্যবহারের দিক থেকে। দ্বিতীয়ত, নিজের মা বাবার অবাধ্য হয়ে কখনোই কারোর জন্য নিজের মা বাবাকে ছাড়া উচিত নয়। তৃতীয়ত, কোনো কোনো ক্ষেত্রে খুবই লক্ষ্য করা যায় যে ছেলেরা বিয়ের পর নিজের প্রেমিকাকে স্ত্রী রূপে পেয়ে গেলে হয়তো তার কদর আগের মতো খুব একটা করে না।
বন্ধুরা, চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। যখন আমি বুড়ো হয়ে যাব, একেবারে থুত্থুরে বুড়ো, তখন একটু আমার পাশে থাকবি, একটু ধৈর্য ধরে রাখবি তো আমার উপরে। ধর যদি তোর দামি কাচের বাসনটা আমার হাত থেকে পড়ে যায় হঠাৎ, কিংবা তরকারির বাটিটা উল্টে ফেলি টেবিলের উপরে, আমি তো তখন অত ভালো দেখতে পাবো না রে। আমাকে তুই চিৎকার করে বকিস না প্লিজ। বুড়োরা যে সারাক্ষণ নিজেদেরই অবহেলিত মনে করতে থাকে, তুই জানিস না? আমি একদিন আর কানে শুনতে পাবো না, একবারে বুঝে ফেলবো না তুই কি বলছিস। তাই বলে আমাকে বধির ডাকিস না। লাগলে না হয় আরেকটা কষ্ট করে কথাটা বলিস, না হয় লিখেই দিলি কাগজে কলমে। আমাকে ক্ষমা করিস রে, আমি যে প্রকৃতির নিয়মে বুড়িয়ে গেছি, কি করব বল? আর যখন আমার হাঁটু কাঁপবে, পা দুটো শরীরের ভার আর বইতে চাইবে না, তুই একটু ধৈর্য ধরে আমাকে উঠে দাঁড়াতে সাহায্য করবি না বল? যেমন করে প্রথম হাঁটতে শিখেছিলি আমার পায়ের পাতার ওপর দাঁড়িয়ে, তেমনি করে। কখনো কখনো আমি ভাঙা রেকর্ড প্লেয়ারের মতো বক বক করেই যাব, তুই একটু শুনিস কষ্ট করে। আমাকে নিয়ে হাসাহাসি করিস না প্লিজ। আমার বক বকানিতে অধৈর্য হয়ে যাস না রে। তোর মনে আছে ছোট্টবেলায় তুই একটা বেলুনের জন্য কেমন ঘ্যান ঘ্যান করেই যেতিস আমার কানের কাছে, যতক্ষণ না তোকে আমি সেটা কিনে দিতাম? মনে পড়ছে তোর? আমার গায়ের গন্ধটাকেও ক্ষমা করে দিস পারলে। আমার শরীরে বুড়োটে গন্ধ জন্মাচ্ছে, স্নান করার জন্য জোর করিস না তখন। আমার শরীরটা যে বড্ড দুর্বল থাকবে, একটু জল লাগলেই ঠান্ডা লেগে যাবে। আমাকে দেখে নাক সিটকাস না প্লিজ। মনে আছে ছেলেবেলায় তোর পেছনে আমি ছুটতাম আর ছুটতাম, তুই স্নান করতে চাইতিস না বলে। তুই বিশ্বাস কর, বুড়োদের এমনই হয়। হয়তো তুই বুঝবি একদিন, হয়তো একদিন। হাতে যদি সময় থাকে আমরা একসাথে গল্প করব কেমন? হোক না মাত্র কয়েকটা মুহূর্তের জন্য। আমি তো সারাদিন একাই থাকি, আমার সময় যে একা ফুরোয় না রে। আমি জানি তুই তোর কাজ নিয়ে ভীষণ ব্যস্ত থাকবি। আমার বুড়ো হয়ে যাওয়া গল্পগুলো তো শুনতে ভালো না লাগলেও একটু আমার পাশে থাকিস। তোর মনে আছে কত কতবার তোর ছোট্ট পুতুলের গল্প আমি শুনতাম, শুনেই যেতাম, আর তুই বলেই যেতিস বলেই যেতিস। আমিও তো তোকে অনেক গল্প বলতাম, মনে পড়ে তোর? একদিন আসবে, বিছানায় পড়ে থাকবো, আমার একটু যত্ন নিবি সেদিন।
আমাকে ক্ষমা করে দিস যদি ভুল করে বিছানা ভিজিয়ে ফেলি, যদি চাদরটা নোংরা করে দিই। আমার শেষ সময়টায় শুধু আমাকে ছেড়ে দূরে থাকিস না প্লিজ। যখন সময় হবে আমার হাতটা তোর মুঠোয় পুড়ে নিস। আমাকে একটু সাহস দিস যেন মৃত্যুকে আমি নির্ভয়ে আলিঙ্গন করতে পারি। আর ভাবিস না, যখন আমি আমার স্রষ্টার দেখা পাবো তার কানে কানে ফিসফিসিয়ে বলবো যেন তোর মঙ্গল করেন, কারণ তুই আমাকে ভালোবেসেছিলি, আমার বুড়ো সময়গুলোতে আমার যত্ন নিয়েছিলি। তোকে অনেক অনেক ভালোবাসি রে, তুই ভালো থাকিস। এটা ছাড়া আর কি বলার বা দেওয়ার আছে রে। বন্ধুরা, বৃদ্ধ পিতামাতাকে সম্মান করতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, বাবা বা মায়েদের ঋণ কখনোই শোধ করা যায় না। দ্বিতীয়ত, প্রত্যেক মানুষেরই একদিন বয়স হবে এবং তারাও বৃদ্ধ বা বৃদ্ধা হয়ে উঠবে। তৃতীয়ত, প্রত্যেকটি বাবা বা মায়েরই স্বপ্ন থাকে তাদের সন্তানরা বৃদ্ধকালে তাদেরকে দেখে রাখবে। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।